মহাবিশ্ব সম্পর্কে আজ এমন তথ্য জানতে চলেছেন যেগুলি আপনাকে অবাক করে তুলবে। হয়তো এটা কখনো শোনেননি বা আপনার কল্পনার বাইরে ছিল। আপনি যে মহাবিশ্বে থাকেন, এই মহাবিশ্বের আপনি কোন স্থানে অবস্থান করছেন, এটা কি কখনো ভেবে দেখেছেন? আপনি এটাই ভাবুন, আপনার শরীরে বিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া বসবাস করছে। আপনার শরীরে কত ব্যাকটেরিয়া মারা যাচ্ছে, সেগুলিকে নিয়ে আপনি কখনোই কি চিন্তা করেন? আসলেই না, চিন্তা কখনোই চিন্তা করেন না। চলুন মহাবিশ্ব সম্পর্কে এমন অজানা রহস্য জেনে আসি। আপনি মহাবিশ্বের কোন স্থানে অবস্থান করছেন? মহাবিশ্ব সম্পর্কে কোন ভয়ানক সত্য আপনি অনুভব করতে পেরেছেন? আমি অনুভব করেছি আমাদের অস্তিত্বের প্রকৃত ধারণা, আমাদের জীবন এবং আমাদের পৃথিবী বা সৌরজগতের সবকিছু আমাদের কাছে বিশেষ মনে রাখে, কিন্তু মহাবিশ্ব আমাদের অস্তিত্ব অনুভব করে না। কঠিন সত্য এটাই যে মহাবিশ্বের কাছে আমাদের কোনো অস্তিত্ব নেই। আমাদের পৃথিবী যদি ধ্বংস হয়ে যায়, মহাবিশ্বে কখনো তা টের পাবে না। এই সৌরজগৎ ধ্বংস হলেও মহাবিশ্ব ফিরে তাকাবে না, কারণ মহাবিশ্বের অস্তিত্ব এতটাই বিশাল যে তার তুলনায় আমরা শূন্য। কি অবাক হচ্ছেন? আস্তে আস্তে মহাবিশ্ব থেকে ঘুরে আসি। এটা হলো বৃহস্পতি, এটা শনি, ইউরেনাস, নেপচুন, এটা পৃথিবী, এটা প্লুটো। এবার যদি গ্রহগুলিকে সূর্যের পাশে রাখা হয় তাহলে দেখতে কেমন লাগবে, চলুন দেখে নেওয়া যাক। সূর্য, সূর্যের পাশে রয়েছে বৃহস্পতি, শনি, পৃথিবী, প্লুটো। কত ছোট, তাই তো? তাহলে একবার ভাবুন, পৃথিবীকে যদি এত ছোট মনে হয় তাহলে আমরা কোথায় রয়েছি? এবার সূর্যের অবস্থান দেখে নেওয়া যাক। এটা হলো আর্কটারাস, এটা পোলাক্স, এটা সিরিয়াস, আর এই যে এটা হলো সূর্য। আর্কটারাসের তুলনায় সূর্যকে কত ক্ষুদ্র দেখাচ্ছে। এটা হলো আন্তারেস, আর এটা বিটেলজিউস। সামান্য এখানে সূর্যের চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে যেটা দেখতে পাচ্ছেন, যদি আন্তারেস এর তুলনায় সূর্য এক পিক্সেল হয় তবে পৃথিবী হবে শূন্য। ডেরিভেটিভে যা শিখেছেন, শূন্য মানে শূন্যের কাছাকাছি, কিন্তু কখনোই শূন্য নয়, কারণ শূন্যের অস্তিত্ব নেই।
এবার আসি গ্যালাক্সিতে। এখানে দেখুন, আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি সেটা হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। মিল্কি ওয়েতে আন্তারেসের অস্তিত্ব শূন্যের কাছাকাছি। আবার আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা আবার মিল্কি ওয়ের চেয়ে কয়েক গুণ বড়। আবার ভির্গো গ্যালাক্সি এর তুলনা করে দেখুন মিল্কি ওয়ে ও অ্যান্ড্রোমিডার সঙ্গে। এইভাবে ইনফাইনাইট গ্যালাক্সির সমন্বয়ে গঠিত হয় একটি মহাবিশ্ব। যদি আপনি এম থিওরি জেনে থাকেন, এই গোলাকারগুলি এক একটি মহাবিশ্ব। এমন প্যারালাল ইউনিভার্সের সংখ্যা ইনফাইনাইট। এখানে আপনি বলুন, আমি অথবা আপনার অস্তিত্ব কোথায় এই ইনফাইনাইট দৈর্ঘ্যে? আপনার শরীরে বিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া বসবাস করছে, আপনি কখনো তাদের খবর নিয়েছেন? এই মহাবিশ্বে আমরাও এক ধরনের এমন অস্তিত্বহীন ব্যাকটেরিয়া। আসলে এটাই বাস্তব। প্রায় ছয় বিলিয়ন বছর পর পৃথিবী থেকে রাতের আকাশে এমন দেখাবে, কারণ গবেষণায় দেখা গেছে চাঁদ আমাদের পৃথিবী থেকে প্রতি বছর ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি করে দূরে সরে যাচ্ছে। অন্যদিকে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি প্রতি সেকেন্ডে প্রায় দুশো তিরিশ কিমি গতিতে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির দিকে অগ্রসর হয়ে আসছে। বর্তমানে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি পৃথিবী থেকে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থান করছে। বিজ্ঞানীদের মতে এমন পরিস্থিতি চলমান থাকলে প্রায় ছয় বিলিয়ন বছর পর আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি সাথে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি মিলিত হবে। তখন পৃথিবীর আকাশ থেকে চাঁদের বদলে দেখা যাবে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিকে, কারণ চাঁদ পৃথিবী থেকে প্রতি বছর দেড় ইঞ্চি করে দূরে সরতে সরতে ছয় বিলিয়ন বছর পর অনেক দূরে সরে যাবে।
তখন হয়তো রাতের আকাশে চাঁদকে অস্পষ্ট একটা বিন্দুর মতো দেখা যাবে। পৃথিবী থেকে তখন অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি এমন সুন্দর দৃশ্য দেখার মতো কেউ থাকবে না, কারণ মানবজাতি এর অনেক আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। ওই সময় পৃথিবী অগ্নিগর্ভই থাকবে।